সকলকে দৈনিক স্বাস্থ্য সেবা চ্যানেল থেকে স্বাগতম। আজকে আমি লাইভে চলে আসলাম। যারা আমার লাইভে জয়েন হবেন তারা লাইক দিয়ে একটা কমেন্টস করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। যে যেখান থেকে আমার লাইভে জয়েন হবেন অবশ্যই একটা কমেন্টস করে জানাবেন কোন জায়গা থেকে লাইভটা দেখছেন। আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে ধন্যবাদ যারা আমার লাইভে জয়েন হয়েছেন। আপনারা যারা আমার লাইভে জয়েন হয়েছেন সকলেই একটা লাইক দিয়ে কমেন্টস করবেন কে কোন জায়গা থেকে লাইভটা দেখছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমার লাইভে জয়েন হয়েছেন, সকলে একটা লাইক দিয়ে দিবেন।
পঞ্চানন মণ্ডল, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমার লাইভে জয়েন হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। পঞ্চানন মণ্ডল, আপনি কোন জায়গা থেকে আমার লাইভটা দেখছেন একটু কমেন্টস করে জানান। যারা আমার লাইভে জয়েন হয়েছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। সকলে একটা লাইক দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। আমি একজন ফার্মাসিস্ট, আপনাদের যদি কোনো medicine সম্পর্কে জানার ইচ্ছা থাকে কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন, সকলে কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। পঞ্চানন মণ্ডল, আপনি কোন জায়গা থেকে আমার লাইভটা দেখছেন একটু কমেন্টস করে জানাবেন প্লিজ। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমার লাইভে জয়েন হয়েছেন, যারা আমার লাইভটা দেখছেন, আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। প্লিজ সবাই একটা কমেন্টস রাখেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে রাখেন।
হ্যাঁ মাসুদ ভাই বাসা যাবেন না নাকি?
হ্যাঁ,
কিছু কি হো জীবন দিয়ে দেন না মিনিট দিয়ে কইছি যে সমান সমান লিখে থই দেন, তাও করেন না, আসলে না কি হয়েছে।
মকায় কালকে মেসেজ দিছে, কালকে সকালে আসবেন। আর না কা বুঝিনি।
সবাইকে অনেক ধন্যবাদ যারা আমার লাইভে জয়েন হয়েছেন, অনেক অনেক ধন্যবাদ আপনাদের। প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, লাইক দিয়ে কমেন্টস করেন কোন জায়গা থেকে লাইভটা দেখছেন। আমি একজন ফার্মাসিস্ট, আপনাদের যদি কোনো medicine সম্পর্কে জানার ইচ্ছা থাকে কমেন্টস করতে পারেন। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ যারা কষ্ট করে আমার লাইভে জয়েন হয়েছেন। আপনারা সকলেই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিয়ে কমেন্টস করবেন কে কোন জায়গা থেকে আমার লাইভটা দেখছেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমার লাইভে জয়েন হয়েছেন। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিয়ে একটা কমেন্টস করবেন কে কোন জায়গা থেকে আমার লাইভে জয়েন হয়েছেন, একটু কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমি একজন ফার্মাসিস্ট, আপনাদের যদি কোনো প্রয়োজন হয় কোনো medicine সম্পর্কে জানার, কমেন্টসের মাধ্যমে জানাইতে পারেন। আমার এই দৈনিক স্বাস্থ্য সেবা চ্যানেলের ভিতরে অনেক স্বাস্থ্যসেবামূলক ভিডিও দেওয়া আছে, আপনারা ইচ্ছা করলে দৈনিক স্বাস্থ্য সেবা চ্যানেল থেকে ভিডিওগুলো দেখে উপকৃত হতে পারেন। দৈনিক স্বাস্থ্য সেবা চ্যানেলের ভিতরে অনেক ভিডিও দেওয়া আছে। অনেকে ডাক্তারের কাছে যান না, অনেক সংকোচ মনে করেন, অনেক সমস্যায় ভোগেন, কিন্তু অলসতার কারণে ডাক্তারের কাছে যান না। আপনারা ইচ্ছে করলে দৈনিক স্বাস্থ্য সেবা চ্যানেল থেকে নিয়মিত ভিডিও দেখে উপকৃত হতে পারেন। দৈনিক স্বাস্থ্য সেবা চ্যানেলের ভিতর অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা সেখান থেকে ভিডিওগুলো দেখে অনেক উপকৃত হতে পারেন। যারা আমার লাইভে জয়েন হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যে যেখান থেকে আমার লাইভটা দেখছেন সকলেই লাইক দিয়ে একটু কমেন্টসের মাধ্যমে জানান। যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন করেননি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার এই দৈনিক স্বাস্থ্য সেবা চ্যানেলটাকে আপনারা লাইক দিয়ে কমেন্টসের মাধ্যমে জানাবেন যে কোন জায়গা থেকে দৈনিক স্বাস্থ্য সেবার এই লাইভটা দেখছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমার লাইভে জয়েন হয়েছেন।
সবাইকে অনেক ধন্যবাদ যারা কষ্ট করে আমার লাইভটা দেখছেন। সবাইকে অনেক ধন্যবাদ। একটু কমেন্টসের মাধ্যমে জানাবেন কে কোন জায়গা থেকে আমার লাইভটা দেখছেন। আমি একজন ফার্মাসিস্ট। আপনাদের যদি কোনো medicine সম্পর্কে জানার ইচ্ছা থাকে বা বুঝতে চান, একটু কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি আপনাদেরকে প্রাথমিক ধারণাটা দেব। সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার লাইভে জয়েন হয়েছেন। যাদের অনেক ভিটামিন ডির অভাব, আপনারা সপ্তাহে একটা করে ভিটামিন ডিটা খাবেন। একটা করে ভিটামিন ডি খেলে আপনাদের যে ভিটামিনের অভাবে যে ব্যথাটা হয়, কোমরে ব্যথা, মাজার ব্যথা, মেরুদণ্ডের ব্যথা, সেই ব্যথাটা আস্তে আস্তে কমে যায়। যারা ছোটবেলা থেকে রোদের আলো পাননি, ভিটামিন ডির অভাব আছে, তারা এই ডি থ্রি চল্লিশ হাজার পাওয়ার প্রতি সপ্তাহে একটা করে খাবেন। এভাবে নিয়মিত তিন মাস খাবেন, আপনাদের এই ব্যথার সমস্যাটা থাকবে না, ভিটামিন ডির ঘাটতিটা পূরণ হবে। এই ভিটামিন ডি এর অভাবে মেরুদণ্ডের ব্যথা হয়, মাজার ব্যথা হয়, কোমরে ব্যথা হয়, অনেকে ব্যথায় ভোগেন। হাড্ডির ভিতরে ক্যালসিয়ামের ঘাটতি থাকে, এই ক্যালসিয়ামটাকে ধরে রাখতে ভিটামিন ডি কাজ করে থাকে।
সপ্তাহে একটা খাবেন, নিয়মিত তিন মাস খাবেন। এভাবে এই ভিটামিন ডিটা খেলে ভিটামিন ডি এর ঘাটতিটা পূরণ হয়ে যাবে। যাদের রাতে ঘুম আসে না, ঘুমের সমস্যায় আছেন, অনেক চিন্তা, তারা এই কলোনিয়াম পয়েন্ট ফাইভ ট্যাবলেট প্রতিদিন রাতে একটা করে খাবেন। একটা করে খেলে আপনাদের টেনশন ফ্রি, ঘুমের চিন্তা থাকবে না, ঘুম আসবে ভালো, মাথা ঠান্ডা থাকবে। যাদের মাথায় অনেক চিন্তা, অতিরিক্ত চিন্তা, ঘুম আসে না, উদ্বেগ উদ্বিগ্ন থাকেন, দুশ্চিন্তা করেন, রাত জেগে থাকেন, তারা এই কলোনিয়াম পয়েন্ট ফাইভ প্রতিদিন রাতে একটা খাবেন। প্রতিদিন রাতে একটা করে খাবেন, মাথা ঠান্ডা থাকবে। নিয়মিত কন্টিনিউ একটা করে খাবেন। যাদের ঘুমের সমস্যা, প্রেশার অনেক বেশি, অতিরিক্ত চিন্তা, তারা এই কলোনিয়াম পয়েন্ট ফাইভ ট্যাবলেট একটা করে খাবেন। যারা কষ্ট করে আমার লাইভে জয়েন হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। আমার এই দৈনিক স্বাস্থ্য সেবা চ্যানেলের ভিতরে অনেক স্বাস্থ্যসেবামূলক ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে ইচ্ছে করলে এখান থেকে ভিডিও দেখে অনেক উপকৃত হতে পারেন। যারা কষ্ট করে আমার লাইভটা দেখছেন, লাইক দিয়ে একটু কমেন্টসের মাধ্যমে জানাবেন কে কোন জায়গা থেকে জয়েন হয়েছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমার লাইভে জয়েন হয়েছেন। আমি আজকে আপনাদের থেকে বিদায় নিচ্ছি।
আমি আজকে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে, কথা হবে, আবার আপনারা লাইভে জয়েন হবেন। সবাইকে দৈনিক স্বাস্থ্য সেবা চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।